ওই মারুফ ভাই,
ভক্ত নাম ধরে ডাকছেন মারুফ মৃধা হাসি মুখে তার ডাকে সাড়া দিচ্ছেন। মারুফের জন্য তাকে ঘিরে এই উন্মাদনা নতুন কিছু না। পরপর দুই অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের শিরোপাজয়ী দলেই যে এই পেসার ছিলেন। দেশের মানুষের ভালোবাসা, উচ্ছ্বাস, উন্মাদনা মারুফের তাই খুব কাছ থেকেই দেখা।
ওই মারুফ ভাই।
এশিয়া কাপের শিরোপা পুনরুদ্ধারের স্বপ্ন নিয়ে সপ্তাহ দুয়েক আগে যেখান থেকে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল, শিরোপা জিতে সেই ভালোবাসার ঠিকানাতেই আজিজুল হাকিম তামিমের দল। সোমবার মধ্যরাতেই দেশে ফিরেছে যুবা টাইগাররা। সকাল পেরুতে না পেরুতেই চ্যাম্পিয়নদের পদচারণায় শেরে বাংলার প্রাঙ্গণ মুখরিত। দুবাইয়ে অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ শিরোপা জয়ের মিশনে যাওয়ার আগে অধিনায়ক আজিজুল হাকিম স্বপ্ন দেখিয়েছিলেন টানা দ্বিতীয়বার ফাইনাল জেতার কথা, তিনি ঠিকই রেখেছেন। তাই বীরের বেশে সাঙ্গপাঙ্গদের নিয়ে মিরপুরে হাজির। টানা ম্যাচ খেলা, শিরোপা জিতে বাঁধভাঙা উদযাপন, এরপর দুবাই থেকে মধ্যরাতে দেশে ফেরা। তবুও যুবা টাইগারদের চোখে মুখে দেখা গেল না এতটুকু ক্লান্তির ছাপ। সবাই যার যার মতো করে গল্পে ব্যস্ত। বোঝা গেল মিরপুরে সবার সাথে দেখা করতেই এসেছেন তারা। দলের কোচ তালহা জুবায়েরকেও অবশ্য জাতীয় দলের মিডিয়া ম্যানেজার রাবিদ ইমামের সাথে কথা বলতে দেখা গেছে। মিরপুরে তামিম, মারুফ, জেমসরাই এখন সকলের মধ্যমণি। যাদের সাথেই দেখা হচ্ছে সবাই জানাচ্ছেন অভিনন্দন, নিচ্ছেন খোঁজ খবর। সোমবার মধ্যরাতেই তামিমের দলকে বরণ করে নিতে বিমানবন্দরে হাজির হয়েছিলেন বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, নিজামুদ্দিন সুজন, ফাহিম সিনহারা। ভারতকে হারিয়ে এশিয়া কাপ জেতার পরেই BCB সভাপতি ফারুক আহমেদের শুভেচ্ছা পেয়েছিলেন যুবা টাইগাররা। যদিও ফারুক বর্তমানে জাতীয় দলের সাথে ওয়েস্ট ইন্ডিজে থাকার কারণে শিরোপা জয়ের পর এখনও তার সাথে সশরীরে দেখা হয়নি তামিমদের। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ জেতার পর থেকেই দলের জন্য সংবর্ধনার আয়োজনের কথা শোনা যাচ্ছে। বর্তমান সরকারের ক্রীড়া ও যুব উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইতোমধ্যেই বিজয়ী দলকে ৫০ লাখ টাকা পুরস্কারের ঘোষণাও দিয়েছেন। যদিও তামিমদের স্বপ্ন ছাদখোলা বাসের সংবর্ধনা পাওয়ার।
এখন এটা আর কি, যদি স্যাররা দেখে আমরা অবশ্যই চেষ্টা বলছি, এখানে দেখি স্যাররা কি করে।
Tanzim Oishi, BDCricTime.